রহমতুল্লাহ। আজকে আপনার সাথে কথা বলবো পঙ্গু বা পা ভাঙা রোগীদের বগলের নিচে ভর করে হাঁটার লাঠি। এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের একটি হ্যান্ড ক্রাচ বা এলবো ক্রাচ বলে থাকি আমরা। এটা নিচ থেকে ছোট বড় করতে পারবেন এবং এগুলো রাবারের গ্রিপগুলা খুব ভালো মানের সিলিকনের গ্রিপ, যেটা হচ্ছে আপনার টাইলসের ঘরেও স্লিপ করবে না। এটা ব্যবহারের ফলে আপনার যারা পা ভাঙা বা পঙ্গু যারা আছে তারা খুব অনায়াসে হাঁটতে পারবে। এটার উপরের যে গ্রিপগুলো এখানে আপনার ফোমিং করা আছে, অরিজিনাল চায়না থেকে আগত অ্যালুমিনিয়ামের। এই হাতের এইগুলো হচ্ছে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন আপনার প্রয়োজন মতো। এটি সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এই প্রোডাক্টটি আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি প্রযোজ্য সব জায়গাতেই। আপনারা যেখানে প্রয়োজন, মানে গ্রাম্য পর্যায়ে যাদের প্রয়োজন তারা আমাদের থেকে এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারেন। তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা দামটি জেনে নেবেন। অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র কুরিয়ার চার্জ অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।